তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। সপয়োনিজদাস্যে রাধিকা মম কদা যজ্জাতস্য যত্র প্রেমবতাং সমস্ত পুরুষার্থে স্ফুরেত যন্নামাঙ্কিত মন্ত্র যাপন পরভৃত্য়া সর্বমাধব শ্রীকৃষ্ণ বিগত সুতং স্ফুরতু মে রাধেতি বর্ণব্যাম সপয়োনিজদাস্যে রাধিকা মম কদা। তমাদিদেবং করুণানিধানম তমালবর্ণং সুহিতাবতারম অপার সংসার সমুদ্র ভজামহে ভাগবত স্বরূপম। নারায়ণ নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। আদদানস্তিনমিদং ত্রিবিধং যাতে পুনঃ পুনঃ শ্রীমদ্গুরুপদাম্ভোজ ধূলিশ্যাল বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। পরম করুণ পরম দয়াল শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ রাধা বনমালীজি রাধা মদন মোহনজি অহেতুকি কৃপা আকর্ষণে আমাদের বর্ধমান জেলার অন্তর্গত কুমারডুবি গ্রামস্থ সেবাপ্রাণ গুরুনিষ্ঠ ভক্ত শ্রীযুক্ত সন্তোষ কুমার বন্দ্যোপাধ্যায় মহাশয়ের ভজনস্থলে প্রভুর প্রভুর কথা তথা ভাগবতী কথা, কৃষ্ণ কথা আলোচনার অনুষ্ঠান হয়েছে। আমরা সাধু মুখে, আমরা ভক্ত সাধু মুখে ভাগবতী কথা তথা কৃষ্ণ কথা শ্রবণ করি। ভক্ত সাধুর কথা আমাদের বাঁচাবে। আমরা যতই দৌড়ঝাঁপ করি, আমরা যতই ছোটাছুটি করি সুখের সন্ধানের জন্য, আনন্দের সন্ধানের জন্য, মূলে থাকবে প্রভুর সুখবিধান, মূলে থাকবে হরিতোষণম, মূলে থাকবে কৃষ্ণ ভক্তি। শ্রী চৈতন্য মহাপ্রভু যিনি স্বয়ং কৃষ্ণ জানিয়েছিলেন, প্রভুর তোষণ হবে, প্রভুর সন্তুষ্টি বিধান হবে, প্রভু সব থেকে বেশি প্রসন্ন হবেন তার নামে। তাই হরিনাম শ্রী চৈতন্য মহাপ্রভু যিনি স্বয়ং কৃষ্ণ আমাদের জানাতে এসেছিলেন প্রকৃত মঙ্গলের উপায়, আমাদের জানাতে এসেছিলেন কাকে বলে ভজন, কাকে বলে অনুশীলন, আমাদের জানাতে এসেছিলেন এই দুঃখ দুর্দশার হাত থেকে মুক্তির উপায় আমাদের জানাতে এসেছিলেন। আমাদের প্রকৃত পরিচয়, আমাদের প্রকৃত প্রয়োজন। বললেন, তুমি তো নিত্য প্রভুদাস, তুমি তো নিত্য কৃষ্ণদাস। পদ্মপুরাণ বললেন, দাস তো হরির এবং নানশৈব কদাচন, জীব একমাত্র ভগবান শ্রী হরির দাস। ওই মহাপ্রভুর বেনারসি শিক্ষা, জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস। আমাদের ডিস্ট্রেস, আমাদের দুর্দশার মূল কারণ বললেন জীবের স্বভাব কৃষ্ণদাস অভিমান, দেহে আত্মজ্ঞানী আধ্যাত্মিক জ্ঞান। জীবের প্রকৃত স্বভাব প্রভুদাস, হরিদাস, প্রভুদাস, কৃষ্ণদাস, দাস দাস সেই আনন্দ পাবে। দাস ভোগে কর্মানুশীলনে, শুষ্ক জ্ঞানানুশীলনে, এমনকি অষ্টাঙ্গ যোগাভ্যাসেও সম্যক আনন্দ পাবে না, কারণ প্রভুর সম্যক সুখ বিধান হবে না, প্রভুর সম্যক সন্তুষ্ট বিধান হবে।
ভক্তি যোগে। তাই নারদ মুনির লেখা একটি গ্রন্থে, তার নাম হচ্ছে নারদ পঞ্চরাত্র। তাদের একটা কথা আছে, আরাধিত যদি হরি তপসা তত কি, নারাধিত যদি হরি তপসা তত কি, অন্তর্বহির যদি হরি তপসা তত কি, অন্তর্বহির যদি হরি তপসা তত কি। যদি হরি আরাধনা হয় তাহলে তপস্যা কি করবে? আর যদি হরি আরাধনা না হয়, আরাধিত যদি হরি তপসা তত কি, না আরাধিত যদি হরি তপসা তত কি, যদি হরি আরাধনায় যদি না হয় এই দেবদুর্লভ মনুষ্য জন্ম লাভ করে, তাহলে কঠোর তপস্যা করে কি লাভ আছে? অন্তর্বহির যদি হরি তপস্যা তত কি, অন্তরে বাহিরে যদি প্রভু স্ফূর্তি না হয়, প্রভু দর্শন আমাদের না হয়, ভক্ত প্রহ্লাদের মতো, ভক্তের মতো, তাহলে কঠোর তপস্যা করে কি প্রয়োজন? আর নান্তর বহির যদি হরি তপস্যা তত কি, অন্তর বাহিরে যদি প্রভু স্ফূর্তি না হয়, প্রভুর যদি রিয়েলাইজেশন না হয়, প্রভুর যদি অনুভূতি না হয়, তাহলে তপস্যা করে কি প্রয়োজন? তাই আমরা যা কিছু করব মূল হবে কৃষ্ণ ভক্তি, মূল হবে প্রভুর তোষণ, প্রভুর সুখবিধান। মহাপ্রভু বললেন, যেহেতু কলিযুগ ধর্ম হরিনাম, তাই হরিনামেই প্রভু সম্যক সন্তোষ। আমাদের নামটা সার্থক হবে সন্তোষ। আমরা প্রভুর সন্তোষের জন্য, প্রভুর সন্তুষ্টি বিধানের জন্য আমরা বিশেষভাবে তৎপর হব। এটি হবে ভক্তির অনুশীলন। না এখানে সব কিছুই আন্তরিকতাপূর্ণভাবে হয়েছে। আমরা অন্তর দিয়ে প্রভুর শ্রবণ সদন প্রস্তুত করব। যে কথা বলছিলাম যে প্রভুর সুখবিধান কি করে হবে, বললেন প্রভুর কথা শ্রবণে।
ভাগবতী কথা শ্রবণে ধর্ম সমুষ্ঠিত পুংসাং বিশ্বক্সেন কথা সূচক নৎপাদ যদি রতির সময় বহি কেবল। বর্ণাশ্রম ধর্ম সুষ্ঠুভাবে পালন করলেও প্রভু চিত্তোষণ হবে না। বিশ্বক্সেন কথা, বিশ্বক্সেন ভগবান শ্রীহরিতে, শ্রীহরির কথাতে যদি রুচি না হয়, প্রভুর কথা শ্রবণে যদি রুচি না হয়, নৎপাদয় যদি রতিং সময় বহি কেবল, শুধু বৃথা পণ্ডশ্রম হবে, হস্তি স্নানের ন্যায় ব্যর্থ হয়ে যাবে। হাতিকে চান করিয়ে দিল মাহুত, উঠেই আবার ধুলো ছিটিয়ে দেয়। ওই জন্যই ষটবং কুঞ্জ রসুচ বলে একটা শব্দ আছে শ্রীমদ্ ভাগবত। তো এক মূল সুখবিধান, প্রভুর সুখবিধান হবে যদি গুরু নিত্যানন্দের আনুগত্যে। গীতার শেষ কথা যে শরণাগতি, শরণাগত চিত্তে যদি আমরা প্রভুর অনুশীলন করি, প্রভুর অনুশীলনের কথা মহাপ্রভু বললেন শ্রবণ। এখন শ্রবণৈক বেদ্য এই পথ, ভক্তি পথ, ভজনের পথ হল শ্রবণৈক বেদ্য। আদৌ পশ্চাৎ, আদৌ শ্রুত পশ্চাৎ দীক্ষিত। আগে সাধুর মুখে ভাগবতী কথা শুনে নিতে হবে, তারপরে শাস্ত্র চক্ষুর মাধ্যমে দর্শন হবে। যখন ঠিক দর্শন হবে গুরু নিত্যানন্দের আনুগত্যে যে শ্রীবিগ্রহ দর্শন, তখন বুঝব যিনি বিশেষভাবে কৃপা করবার জন্য অষ্টধার রূপে প্রকাশিত হয়েছেন, লেপ্পা লেখা দারুময় শিলাময়, সেই শ্রীবিগ্রহ মৌন মুদ্রাবলম্বী হয়েও তিনি ভক্তের জন্য চলেন, ভক্তের জন্য যুদ্ধ করেন, ভক্তের জন্য যেটা ভদ্রলোকের কাজ নয় সেই কাজটাও করেন, চুরি করা। ভক্তের জন্য সুদূর বৃন্দাবন থেকে এসে সাক্ষী দিলেন, নাম হলো সাক্ষী গোপাল। প্রভু ভক্তবৎসল, ভক্তবৎসল হরি প্রণত জন পালক, তিনি বাঞ্ছা কল্পতরু। আমরা যদি প্রভু পদে প্রণত হই তাহলে প্রভু পৃষ্ঠজনের কৃপায় গুরু শিরোমণি কিশোরীজির কৃপায় সমস্ত গৌড়ীয় গুরুবর্গ হচ্ছেন শ্রীমতী রাধারানী প্রকাশ মূর্তি। তাই পদ্ধতি ত্রয় গ্রন্থে বলেন, বিনা রাধা প্রসাদেন কৃষ্ণ প্রাপ্তি ন যায়, বিনা গুরু প্রসাদেন কৃষ্ণ প্রাপ্তি ন যায়। সমস্ত গৌড়ীয় গুরুবর্গ শ্রীমতী রাধারানীর প্রকাশ মূর্তি। তাই রাধা ভাব বিভাবিত গৌর হরি, নিজজন গৌর পৃষ্ঠজন রাধা পৃষ্ঠজন, গুরু নিতাইয়ের আনুগত্যে যদি ভজন হয়, গুরু নিতাইয়ের আনুগত্যে যদি শ্রবণ কীর্তন হয়, সেই শ্রবণে প্রভু শ্রবণ হলে কীর্তন হবে। নামের মাহাত্ম্য শুনলে নাম করার ইচ্ছা জাগে, আর কীর্তন প্রভাবে স্মরণ হবে। যে যার নাম করে সে তার শুভ। আমরা সব থেকে প্রীতির আসন জানব, সব থেকে প্রীতির পাত্র জানব প্রেমবান প্রভুজিকে, পরম পুরুষোত্তম লীলা পুরুষোত্তম পরমেশ্বর বনমালীজিকে, বনমালী শ্রীকৃষ্ণকে। তাই সাধু সঙ্গে ভাগবতী কথা শ্রবণে আমাদের পরম পুরুষ পরম পুরুষোত্তম লীলা পুরুষোত্তম আদি ভগবান আদ্য ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণচন্দ্রের ভক্তির উৎপত্তি, ভক্তির উদয় হয়। যে ভক্তি বৃত্তি প্রত্যেকের মধ্যেই রয়েছে, যেমন অসতের সংস্পর্শে অসৎ প্রবৃত্তি জেগে যায়, আমরা দুই ভক্ত সাধু সংস্পর্শে আসি, আমাদের ভক্তিবৃত্তি জাগতে বাধ্য, যেটা ডরমেন্ট স্টেজে আছে, রিভাইভেকেন, সেটা জাগরিত হবে। সুন্দর উপমা দিয়েছেন শ্রী চৈতন্য চরিতামৃতকার কৃষ্ণদাস কবিরাজ প্রভু, যে নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কভু নয়, শ্রবণ আদি শুদ্ধ চিত্তে করে উদয়। প্রভু প্রেম প্রভু প্রীতি জীব গায়ের জোরে অর্জন করতে পারে না, কিন্তু প্রভু প্রেম আমাদের হওয়া দরকার। সেটি হবে প্রেমিক ভক্তের কৃপাতে। প্রেমিক ভক্ত যারা প্রভুগত প্রাণ, যারা 24 hours completely ডাক্তার, প্রভুর হিতগত ভাবে বিভাবিত, সেই গুরুপাদ পদ্মের সান্নিধ্যে যদি আমাদের প্রভুর কথা শোনা হয়, তাহলে আমরা সুষ্ঠু শ্রবণ করব। তাই যে কথা বলছিলাম, ভক্ত সাধু সঙ্গে আমাদের ভাগবতী কথা কৃষ্ণ কথা শুনতে হবে। কৃষ্ণ কথা ভাগবতী কথা কৃষ্ণ কথা।
সাক্ষাৎ কৃষ্ণ। কৃষ্ণ কথা, হরি কথা, ভাগবতী কথা, সাক্ষাৎ কৃষ্ণ। সাধু মুখ কথা, কৃষ্ণ কথা, ভক্ত মুখ কথা, কৃষ্ণ কথা।
সাধু মুখ কথা, কৃষ্ণ কথা,
সাধু মুখ কথা, কৃষ্ণ কথা। পরম মঙ্গল, পরম মঙ্গল, পরম পবিত্র, পরম পবিত্র,
পরম সুন্দর, পরম সুন্দর, পরম পবিত্র, পরম সুন্দর।
কথা রূপে।